লন্ডন যাইতেছে মানে লন্ডন আলারা কি মাথা খারাপ হয়ে গেছে? যারা ভিসা দেয় হেরা কি অন্ধ? হয় ওরা তিথির মতো মাইয়ার ভিসা দিয়ে দিতে আসে, অথচ আমি এক সেকেন্ড চেয়ারম্যান, আমার এই পর্যন্ত ভিসা দিতে আসে না।
মারজানের বেবি নষ্ট হবার কারণে সে এবার আত্মহত্যা করবার সিদ্ধান্ত নেবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিড এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের ৩১২তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আরও বেশি ইন্টারেস্টিং হতে চলছে, কারণ মারজানকে দেখা যাবে তার বেবি নষ্ট হবার কারণে সেবার আত্মহত্যা করবার সিদ্ধান্ত নেবে। কিন্তু এই ব্যাপারটি খেয়াল করবে মারজান যে বাড়িতে থাকে ওই বাড়ির কাজের বুয়া, এবং ওই বাড়ির কাজের বুয়াকে দেখা যাবে সে অলওয়েজ মারজানকে পাহারা দিবে, যাতে করে মারজান খারাপ কিছু যেন ঘটিয়ে না ফেলে। আর অন্যদিকে তিথি যে লন্ডনে যাবে এই কথা এবার গ্রামের সবাই জেনে ফেলবে, আর এই কথা শুনে ফেলবে সেকেন্ড চেয়ারম্যান। তখন সেকেন্ড চেয়ারম্যান অবাক হয়ে যাবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, এটা কেমন কথা, এই গ্রামের তিথি লন্ডন যাবে, সে লন্ডনের ভিসাও পেয়ে গেছে। আমি এত রিকোয়েস্ট করবার পরও আমি কোনো দেশের ভিসা পেলাম না, আর অন্যদিকে তিথি লন্ডনের ভিসা পায়, এটা কখনোই হতে দেওয়া যাবে না। যেভাবে হোক তিথিকে লন্ডনে যাওয়া থেকে বারণ করতে হবে, তিথিকে থামাতে হবে। এইসব বলতে দেখা যাবে সেকেন্ড চেয়ারম্যানকে। আর অন্যদিকে তিথির বাবাকে দেখা যাবে সে টাকা পয়সা নিয়ে টেনশনে পড়ে যাবে যে তিথিকে যে লন্ডনে পাঠাবে এত টাকা সে কোথায় পাবে। আর এই ব্যাপারটি যখন হাবুর সাথে শেয়ার করবে তখন হাবু বলবে, স্যার আপনার টাকা নিয়ে টেনশন করতে হবে না, তিথি যখন লন্ডনে চান্স পেয়েছে তখনই আমি ভেবেচিন্তে করে রেখেছি যে কোথা থেকে কি হবে, আপনার যা সামর্থ্য কুলায় আপনি ঠিক ততটুকুই দিবেন। এইসব বলতে দেখা যাবে হাবুকে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের ৩১২তম পর্ব প্রচারিত হবে আগামী ২৪ তারিখ, অর্থাৎ ২৪ ডিসেম্বর বুধবার রাত ৭টার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, মারজানের যে বেবিটি মিসক্যারেট হয়েছে এটি শুনে আপনারা কারা কারা কষ্ট পেয়েছেন অবশ্যই কমেন্টে লিখে পাঠান।